আসসালামু আলাইকুম। আমার আগের যে ভিডিওটা দেখছেন ওটাতে আসলে অনেকটা সমস্যা হয়েছে, আমি রিপ্লাই দিতে পারি নাই, কারণ আমার ভাই আছে, ওর নাম্বার আর আমি আছি আমার আইডি, এই দুইটা মিলে একটু কনফিউজড হয়ে গেছি যে আসলে কে রিপ্লাই দিবে, দুইজনই পাগল হয়ে গেছি। তো এই এত রিপ্লাই দিতে দিতে, তো যাই হোক আপনারা অনেক সাড়া দিচ্ছেন। এখন আমি সব বুঝায় বুঝায় ভিডিওটা দিব, আপনারা খেয়াল করে দেখবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, আর প্রাইসটা আমি এখানেও অবশ্যই বলে দিব। এটা হচ্ছে বাঘের খাঁচা। বাঘের খাঁচা এর জন্য বলতেছি, 3 সুতা রডের, মানে 3 সুতা আমি আইডিয়াতে বললাম, আসলে আমার রডের আইডিয়া নাই। আর অনেক ঘন, একটা ইঁদুরও ঢুকতে পারবে না, এতটাই ঘন। হ্যাঁ, আমার আঙুলটা শুধু ঢুকে। তো এটার ব্যাপারেই আপনারা বেশিরভাগ আমাকে নক দিছেন। এটা হচ্ছে 5 ফিট, এটা এইভাবে হচ্ছে 5 ফিট, হাইট হচ্ছে 5 ফিট, আর সাইড হচ্ছে 3 ফিট। হ্যাঁ, আমি সম্পূর্ণ বুঝাই বললাম। তো এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে 22,000 টাকা। এটা অনেক ওয়েট, আপনি এই শুধু একটা পার্ট নিতেই আপনার তুলতেই কষ্ট হয়ে যাবে, তারপর দামাদামি কিছুটা সম্মান করা যাবে। তো এখন নেক্সট দেখাই। আচ্ছা, দামাদামি করার দরকার নেই, একবারে বলে দিই 18,000 টাকা ফিক্সড, একেবারেই ফিক্সড, এটা 18,000 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, বাসায় আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এখন আমি দেখাচ্ছি আরেকটা ধাপড়ি, আমি এখন আরেকটা ধাপড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে এইভাবে আছে হচ্ছে 6 ফিট, আর এইভাবে হচ্ছে 4 ফিট, আর পাশে আছে হচ্ছে 3 ফিট, পাশে 4 ফিট হইতে পারে, 3 ফিট। হ্যাঁ, তো এই খাঁচা আমাদের আছে হচ্ছে 10 পিস। তো 10 পিসের মধ্যে একটা সেল হয়ে গেছে, 10 পিসের মধ্যে 4টা সেল হয়ে গেছে, আর 6 পিস আছে। তাহলে এগুলো কিন্তু সব নাট সিস্টেম। আমি আরেকবার দেখা দিই, কারণ এটার জন্য আবার আপনারা আমাকে ফোন দেওয়া শুরু করবেন। এই নাট সিস্টেম, এখানে যতগুলো ধাপড়ি দেখাবো নাট সিস্টেম। তো কম বাজেটের ধাপড়িগুলোও দেখাবো, সেটা একটু পরে দেখাবো, ভিডিওর লাস্টে পাবেন। তো এটা আছে হচ্ছে এখন টোটাল 6 পিস, আমি দেখাই দিচ্ছি। এই যে বাহিরে যে 6 পিস দেখতেছেন, মানে সেম সাইজ, কিন্তু সেম সাইজ, এখানে 6 পিস আছে ধাপড়ি, এই 6 পিসই আপনারা নিতে পারবেন। আর সাইজটা তো আমি আপনাদের বলেই দিছি। তো এটা আমরা 4 পিস অলরেডি সেল করছি, আর 6 পিস আছে। তো এটার প্রাইসটা আমরা একবারে ফিক্সড বলে দিই, একেবারে ফিক্সড, এটা 12,000 টাকা পিস। আপনাদের কল করতে হবে না, আমাকে মেসেজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ভিডিও দেখলেই হবে। 12,000 টাকা ফিক্সড, একেবারে পছন্দ হবে দাম, একটা কল করবেন, আসবেন, নিয়ে যাবেন। এই যে নাট সিস্টেম আছে, পাট পাট খুলে নিয়ে যাবেন।
এখন হচ্ছে থরের খাঁচাতে আসি। ধাপড়ি তো দেখালাম, কম দামি ধাপড়ি কিছু আছে সেটা ছাদে গিয়ে দেখাতে হবে। তো থরগুলো আগে শেষ করি। এই থরটা হচ্ছে এতটাই ভারী আর প্রত্যেকটা হচ্ছে ফ্রেম করা, প্রত্যেকটা হচ্ছে ফ্রেম করা, আপনারা সিটকিরি লাগাতে পারবেন। একটা থর অনেক বড়, 1.5 ফিট বাই 2 ফিট, 1.5 ফিট বাই 1.5 ফিট স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার। তো এইটা হচ্ছে 160 টাকা কেজি, বা আপনি যত ধরনের খাঁচা আছে ধাপড়ি আছে যদি কেজি হিসাবে নিতে চান কত কেজি নেবেন, 500 1000 যত কেজি নেওয়ার নেবেন, কিন্তু 160 টাকা কেজি লাগবে। আর এমনিতেও তো আমি দাম বলেই দিছি। আর এটা যদি নিতে চান 160 টাকা করে কেজি। পুরো থরের খাঁচাটা সেই একটা খাঁচা, 12 থর আছে, সেই একটা খাঁচা, দেখেন একেবারেই ঘন। এটা সবার পছন্দ হয়েছে। আর বাঘের খাঁচা যেটা বলছিলাম ওইটাও সবার পছন্দ হয়েছে। তো আমি দেখাই দিলাম, অনেক সুন্দর একটা খাঁচা, মজবুত। প্রত্যেকটা খাঁচা আপনি দামি দামি কবুতর পালবেন, লক করে রাখতে পারবেন, এটা আপনাদের জন্য সুবিধা হবে। চলেন আরও থরের খাঁচা আছে সেগুলো দেখাই। আচ্ছা, এটা আমরা একবারে ফিক্সড বইলা দিই, এটা 22,000 টাকা পড়বে, একেবারেই ফিক্সড। এই খাঁচাটা এত মজবুত, এত সুন্দর, 22,000 টাকা একেবারেই ফিক্সড পড়বে। তো চলেন আরও থরের খাঁচা আছে সেগুলো দেখাই। সেম আরেকটা খাঁচা আছে থরের, এটা হচ্ছে এখানে হচ্ছে 2 ফিট, এইভাবে হচ্ছে 2 ফিট, আর এইভাবে হচ্ছে 1.5 ফিট। হ্যাঁ, এটা কিন্তু আবার আপনার পাট পাট খোলানো যায়। এই যে পাট, এটা আপনি ধরবেন, এই সাইড থেকে খুলতে পারবেন, মানে এক একটা তালা আপনি খুলতে পারবেন। এক তালায় দুইটা করে থর আছে, খুলতে পারবেন, কিন্তু এটার ফাঁকাটা একটু বেশি। এটার পুরোটা ফ্রেম করা সামনে দিয়ে সব জায়গায়। এটারও আপনার লক করার সিস্টেম আছে প্রত্যেকটা থর। তো এটার দাম পড়বে হচ্ছে 18,000 টাকা ফিক্সড। এখন আসি হচ্ছে আমাদের যে রেগুলার আমরা যেটা দেখি হাট গাজে বাজারে ওই রকম একটা খাঁচা, কিন্তু এটার ফ্রেম করা আছে। এগুলো বানানো খাঁচা, এগুলো হাটঘাটে পাওয়া যাবে না। এটার ভিতরেও হচ্ছে আপনার 2 ফিট বাই 1.5 ফিট এক একটা খাঁচা। এটাও 2 4 6 8 10, 10 কোপের। কত? এটাও 18,000, এটাও 18,000। এইখানে 3 পিস আছে, 18-18 হাজার করে পিস। আশা করি আমার ভিডিওতে আপনারা সম্পূর্ণ আপনাদের যত কোশ্চেন আছে সব কিছু পেয়ে গেছেন। আমাকে ফোন করা বা হচ্ছে মেসেজ করার দরকার পড়বে না, যদি নিতে চান সেই ক্ষেত্রে দরকার পড়বে। কারণ এর আগের ভিডিওতে অনেকে রেগে গেছেন, অনেকে অনেক ধরনের কথা বলছেন, আমি আসলে গুছায়া দিতে পারি নাই ভিডিওটা, যেহেতু আমি খাঁচার ভিডিও করি না, আর এটা আমার ছোট ভাইয়ের লফট, ছোট ভাইয়ের খাঁচা, তাই আর কি খাঁচার ভিডিওটা করতেছি।
যেন ওর একটু হেল্প হয়। এখন কথা হচ্ছে, যেটা নেবেন শুধু পছন্দ করবেন, বাজেটটা বাড়াবেন, এসে নিয়ে যাবেন। তারপরেও যদি আসার পরে বেশি করে খাঁচা নেন, একটু কম তো রাখা যাবেই। তো চলেন এখন উপরে যাই, উপরে আমি দেখাই উপরে আর কি কি আছে সেগুলো আমি একটু দেখাই। ওইখানে কম বাজেটেরও খাঁচা আছে, ধাপড়ি আছে। এইখানে যে থরটা আছে অনেক সুন্দর একটা থর, অনেক সুন্দর, ডবল করা, ফ্রেম করা। এখানে আছে হচ্ছে 2 4 6 8, 8 খোপের। এটা হচ্ছে 18,000 টাকা ফিক্সড। এটার দেড় দেড় না, এটাও স্কোয়ার সেম সাইজ, কিন্তু এটা হচ্ছে 8 থরের আর ওইটা হচ্ছে 12 থরের। প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে 18,000 টাকা ফিক্সড। এখানে সুন্দর দুইটা ধাপড়ি আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কারণে বললাম, একদম মানে ফিনিশিংটা কি ভালোই। আমি অনেক ধাপড়ি বানাইছি, কিন্তু ওই ফিনিশিং, এরকম ফিনিশিংয়ের ধাপড়িগুলো ভালো লাগে বেশি। তো এটা আছে হচ্ছে, এটা সাইজটা কো, এটা হচ্ছে আপনাদের এইভাবে আছে হচ্ছে 4, আর এইভাবে আছে হচ্ছে 3, আর হাইট মনে হয় 4 আছে। এখানে দুইটা আছে, যদি এক পিস করে নিতে চান 8,000 টাকা করে পিস এই ধাপড়িগুলা দেখেন। দুইটা যদি একসাথে নেন তাহলে 15,000 টাকা রাখা যাবে। আর এইখানে দেখেন নর্মাদি আলাদা করে রাখতে পারবেন, ভিতরে আড্ডা করা আছে 3 ফিট 3 ফিট করে। এইখানে নর এইখানে মাদি রাখতে পারবেন, মাঝখানে পার্টিশন আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা, একেবারেই ফিক্সড। এই ধাপড়িটাও সুন্দর, সিট টিট লাগানো আছে। হ্যাঁ, এটা দেখেন পছন্দ হয় কিনা। এটা কিন্তু পুরোটাই শিটের, শুধু সামনে দিয়ে হচ্ছে খাঁচা। দেখেন পছন্দ হয় কিনা। এখন কম বাজেটের আমি যেটা বলছিলাম, এই যে এই ধাপড়িটা হচ্ছে কম বাজেটের। এই এরকম দুইটা ধাপড়ি আছে, এই উপরে একটা ধাপড়ি, নিচে একটা ধাপড়ি। তো এটা হচ্ছে একেবারে আপনার অ্যাডজাস্ট করা, একদম মানে একসাথেই বানানো, কিন্তু এখানে দুইটা আপনি নর্মাদি আলাদা করে রাখতে পারবেন। এটা হাইট হচ্ছে 5 ফুট হবে, এটার 6 ফিট হবে, এটার হাইট হচ্ছে 6 ফিট হবে, 3 ফিট করে। আর এইভাবেও আপনার 3 ফিট হবে, এই সাইডেও 3 ফিট হবে। তো এইগুলা আপনার দাম কম আছে। এরকম সেম আরেকটা আছে, এটা একদম পড়বে হচ্ছে 6,000 টাকা। এখানে দুইটা আছে 3 3 করে 6,000 টাকা একদম। তারপরেও যদি আপনারা আসেন, বেশ কিছু খাঁচা নেন, কিছু তো কম হবেই। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি ভিডিওতে পুরো ভিডিও দেখলে আপনাদের আর আমাদের ফোন করতে হবে না, আমাকে ফোন করতে হবে না বা মেসেজ করতে হবে না, ভিডিওতে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।